বাংলাদেশে আজ থেকে 2 মাস আগেও আপনারা মাছের পোনা পাচ্ছেন। এটা কি মাছ? আপনি কি মাছ চাষ করতেছেন? হ্যাচারি মালিক ক্রসিং করেন, ক্রসিংটা ভিয়েতনামি কইয়ের সাথে থাই কই মিশ্রিত করে একটা জাত করছেন, করে এটা বাজারে আগাম পোনা নিয়ে আসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মাছের তথ্য দেব। আমাদের ভিয়েতনামি কইটা স্বনামধন্য, বাংলাদেশের মানুষের মন কাড়া একটা জাত ভিয়েতনামি কই। বাংলাদেশে আজ থেকে 2 মাস আগেও আপনারা মাছের পোনা পাচ্ছেন। এটা কি মাছ? আপনি কি মাছ চাষ করতেছেন? ভিয়েতনামি কইয়ের মাছের পোনা আসলে বাজারজাত করা অত্যন্ত জটিল এবং কঠিন হওয়া যায়। এটাকে বাংলাদেশের কিছু হ্যাচারি মালিক ক্রসিং করেন, ক্রসিংটা ভিয়েতনামি কইয়ের সাথে থাই কই মিশ্রিত করে একটা জাত করছেন, করে এটা বাজারে আগাম পোনা নিয়ে আসছেন। কিন্তু ভিয়েতনামি কই একটু লেটে পোনা আসে, এটার ছোট বড় হয় না এবং এটা মানসম্মত। এবং এটা অত্যন্ত স্কিনটা নরম। আমি আপনাদের সাথে একটু কথা না বললেই নয়, এটা শীতের সময় কোনো চাষি যদি কয় যে আমি মাটির পুকুরে থুবো, এটা কিন্তু আসলে ঘা আসে তখন, বা স্কিনটা নরম হওয়ার কারণে এটা ক্ষতিগ্রস্ত হয়। তখন আমরা এই মাছগুলাকে আবার এই হাউজে নিয়ে আসে রাখি। এখানে হাউজে রাখছি, আপনারা অবগত আছেন, এগুলো আমাদের ব্রুড মাছ। এখানে 3টা জেনারেশন আছে, 3 বছর বয়সের মাছও আছে, 2 বছর বয়সের মাছও আছে, 1 বছর বয়সের মাছও আছে। আমরা 3টা জেনারেশন একত্রে রাখি। এরপরে তৃতীয় বছরের যে জেনারেশনটা আল্লাহ রহমত 700-800 গ্রাম সে মাছগুলার ওজন হয়। আমরা আবহাওয়া অত্যন্ত কঠিন হওয়ার কারণে আমরা মাছগুলাকে কিন্তু ধরতেছি না। আল্লাহ দিলে আকাশের বৃষ্টি নামলে আমরা কিন্তু এই মাছগুলাকে ধরবো এবং আমাদের হেসিং করব। এই জন্যে আমরা মাছগুলাকে যত্ন করতেছি। পানি এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, এই পানিগুলা অতি দ্রুত, বড় মাছ দ্রুত নোংরা হয়, আমরা পানি এটাতে নিষ্কাশন করি এবং আবার এটাতে নতুন পানি দেই। এটাতে স্রোত তৈরি করতেছি যাতে করে মাছগুলা দ্রুত গতিতে প্রজননের একটা পরিবেশ তৈরি হয়। আমরা কৃত্রিমভাবে এখানে স্রোত তৈরি করি। প্রিয় দর্শক আপনারা জানেন, এখানে স্রোত কৃত্রিমভাবে এখানে স্রোত তৈরি করি যাতে করে মাছগুলা শাওয়ার খায়া দ্রুত গতিতে ডিমের আওতায় আসে। চৈত্র মাসের শেষে বৈশাখ মাসের পয়লার দিকে আমরা ভিয়েতনামি কইয়ের ডিম নিব। আপনারা দিনে হাজার হাজার মানুষ আমার থেকে ডিম চাচ্ছেন, আমি কাউকে দিচ্ছি না। আমি চাই একজন চাষি তৈরি করতে। আমার মূল চাওয়া পাওয়া হলো একজন চাষি, আমি একজন চাষির যেন ভালো করতে পারি। হাজারো মানুষ যতই চান, আমাদের সাথে চলতে গেলে ধৈর্য লাগবে। সবচেয়ে যেটা, আজকে আপনি মাছ চালেন, আমার মাছের পোনার ব্যবসা নয় যে আপনাকে কাল দিলাম। আমরা কিছু পোনা তৈরি করি, যারা হিতাকাঙ্ক্ষী, যারা নিয়ে ভালো করছেন, শাহী পেঁপার মতো, আমরা তাদেরকেই দেই। আমরা মাছগুলো আপনাদেরকে দেখালাম। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনি মাছ বাড়ির মাছ চাষ ছাড়িয়ে দিচ্ছেন কি না? আমি কোনোটাই ছাড়ি না, কারণ আমি যখন যেটাতে ভুল করি, যখন যেটাতে আমার সমস্যা তৈরি হয়, সেটা কি করলে সমাধান করা যায়। আমার এই হাউসটা মাছবাড়ির সর্বপ্রথমের হাউস, আপনারা অবগত আছেন যারা মাছবাড়ির ভিডিও দেখেন। আজও সেই হাউসটা এবং সেই তিরপলটা আজও ভালো আছে। কোরিয়ান পিভিসি কোটের তিরপল আজও আপনারা দেখেন, এখানে কিন্তু আজও ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের মাছগুলার জন্য, ব্রুড মাছগুলার জন্য দোয়া করবেন। এখানে আমরা ভিয়েতনামি অরিজিনাল কইটা কিভাবে ময়মনসিংহ থেকে সংগ্রহ করছিলাম, কিভাবে এটাকে লালন পালন করি, আবার এটাকে কি অবস্থায় রাখছি, এই তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য আজকের ভিডিওটা দেওয়া। কারণ এদেশের মানুষকে সচেতন করা, এদেশের কৃষককে, মাছ চাষিদেরকে সচেতন করাই আমার মূল লক্ষ্য। আমরা এই মাছগুলাকে ইনশাল্লাহ লালন পালন করতেছি। এগুলাকে অতি শীঘ্রই আকাশের বৃষ্টি যখন নামবে, পানি খারাপ হয়ে গেছে, আমরা এই পানিগুলো আবার চেঞ্জ করে দেবো। আমার তো যতই আপনারা পোনা চান, আবহাওয়া একটু বৃষ্টি না নামা পর্যন্ত মাছের প্রজননের সময় হবে না, এবং তার আগে আমি মাছ যতই আপনারা চান আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। বাংলাদেশে আছে আপনারা সচেতন মাছ চাষি, আপনারা সবাই সেইভাবে নিজেদেরকে কোন কোন দিকগুলোর থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কি কারণে ক্ষতিগ্রস্ত, পোনার কারণে না খাদ্যর কারণে না আপনার চাষে পুকুরের কারণে, এই জিনিসগুলো আপনারা যদি মেনটেন করেন তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ মাছ চাষে আপনারা ভালো করবেন এবং সবার ভালো মাছ চাষ যাতে করতে পারেন। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা যেন মাছের জন্য আবার কাউকে বলতে হয় না যে আমাদেরকে একটু মাছ দেন। আমরা নিজেরা নিজেদের অন্তত, আমি প্রতিটা ভিডিওতে বলি, নিজেদের মাছগুলা নিজেরা অন্তত চাষ করে নিজেদের চাহিদাটা মিটাবো। সকল চাষির সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে এই মাছ যখন ধরে আমরা রেণু তৈরি করবো ইনশাল্লাহ, সেই অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।